সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি একটি মাগুর মাছের পুকুরে, অর্থাৎ শিং মাছ। তো আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় এটিকে মাগুর মাছ বলে। তো মাগুর মাছটাই আমি আপনাদেরকে দেখাবো। আর মাগুর মাছ করতে আপনাদের কি কি করণীয় সেটিও জানাবো, যে কিভাবে এই মাগুর মাছের ডিম করবেন। তো চাচা দেখেন অলরেডি পুকুরে নেমে তিনি মাছ ধরে আমাদেরকে দেখাবেন। আমি যার জন্যই সরাসরি পুকুরে চলে আসছি। তো বন্ধুরা, চাচার জন্য সবাই দোয়া রাখবেন। চাচা ডায়াবেটিসের রোগী, পাশাপাশি তিনি মাছ চাষ করে যাচ্ছেন জীবিকার তাগিদে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয় এবং আমাদের দেশের যারা চাষি রয়েছেন সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং সঠিকভাবে যেন মাছ চাষ করে এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে পুকুরের মধ্যে মাগুর মাছটা কিন্তু লাফালাফি করছে, নেট দেওয়া রয়েছে, তারপরে কিন্তু বগ এসে ডিস্টার্ব করছে, মাছ ধরার চেষ্টা করছে এবং ধরছে। তো আসলে নেটটা সবাইকেই বলবো যে ভালো করে দিতে হবে, কারণ আমাদের বাংলাদেশের যতগুলো পুকুর রয়েছে মোটামুটি অধিকাংশই নেটিং হয়ে গেছে, কিছু পুকুর বাকি রয়েছে যারা বড় মাছ করেন তাদের। তো নেটিং ব্যবস্থাটা করলে সুবিধা আছে, কারণ সুবিধা হচ্ছে এটাই যে ভাইরাস ছড়াতে পারবে না। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে জানাবো যে মাগুর মাছ করার জন্য পুকুর প্রস্তুত কিভাবে করবেন। তো পুকুর প্রস্তুতির জন্য মাগুর মাছ করার জন্য আপনাদেরকে যদি ভালো প্রোডাকশন চান অবশ্যই পুকুর শুকিয়ে ফেলবেন। শুকিয়ে ফেলার পরে চুন প্রয়োগ করবেন। বিঘা প্রতি আপনারা চুন দিবেন 8 কেজি বা 7 কেজি এরকম। এরপরে আপনারা হচ্ছে পানি করবেন, একটু মই দিয়ে নেবেন। চুন দেওয়ার পরে পানি করবেন। পানি করার পরে আপনারা অবশ্যই গ্যাস ট্যাবলেট দিবেন 72 ঘন্টা আগে। তো গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে আপনারা যেটা করবেন, মাছ ছাড়ার 2 দিন আগে থেকেই অবশ্যই আপনাদেরকে দিতে হবে অ্যামোনিয়া গ্যাসের ডোজ, ইউকা আর হচ্ছে প্রোবায়োটিক ইউকা জিওলাইট গ্রুপের একটি গুটি গুটি ঔষধ পাওয়া যায়, সেই ওষুধটি দিতে হবে। তো দেওয়ার পরে আপনাদেরকে লালি আটা, খোল, টিএসপি সার এইগুলো রেডি রাখতে হবে ভিজিয়ে, কারণ প্লাঙ্কটনের জন্য। মাগুরে মাছ প্লাঙ্কটন প্রিয় এবং এরা প্লাঙ্কটন খুবই সুন্দরভাবে খায় এবং বেঁচে থাকে প্লাঙ্কটনের উপরে। তো এটি রেডি রাখবেন, ভিজিয়ে রাখবেন অন্তত 12 থেকে 15 ঘন্টা বা 20 ঘন্টা ভিজালেও কোনো সমস্যা নাই। তো এরপরে মাছ ছাড়ার 2 দিন আগে আপনারা অ্যামোনিয়া গ্যাসের ডোজ দিয়ে নিলেন। দেওয়ার পরে আপনারা হচ্ছে জীবাণুনাশক দিবেন একদিন আগে সকালে। সকালে দেওয়ার পরে আপনারা অবশ্যই উকুনের ডোজটা দিয়ে নেবেন, যেমন আইভারমেকটিন গ্রুপের রয়েছে, তারপরে সাইফারমেথ্রিন, তারপরে হচ্ছে ডেলটামেথ্রিন, এরকম গ্রুপের ওষুধ দিয়ে নেবেন। তো দেওয়ার পরে আপনারা জীবাণুনাশক এবং উকুননাশক করার পরে একটু ঘন্টা দুয়েক কম বাড়া করে প্রয়োগ করবেন মাছ ছেড়ে দেওয়ার একদিন আগে। এরপরে আপনারা হচ্ছে যেটা দিবেন সেটি হচ্ছে যে লালি আটা খোল, টিএসপি সার যে ভিজিয়ে রাখছিলেন সেটি ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা অবশ্যই 2 থেকে 3 ঘর মই টানবেন। আর পুকুর তো নেটিং অবশ্যই করতে হবে চতুর্দিক দিয়ে। তো মই টানার পরে পরের দিনে গিয়ে আপনারা মাছ ছাড়বেন খুব সকালে অথবা সন্ধ্যের দিকে। তো যখনই ছাড়েন তখন 1 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে অক্সিজেন দিয়ে নেবেন 150 গ্রাম বিঘা প্রতি, মাছ ছাড়ার আগে 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে। আর হচ্ছে লাইসোভিট দিবেন এবং ভিটামিন সি দিবেন, দেওয়ার পরে মাছ ছাড়বেন। তো এই ছিল আজকে আপনাদেরকে জানালাম যে মাগুরে মাছ কিভাবে পুকুরে উৎপাদন করবেন এবং ডিম থেকে ফুটানো যে মাছ রয়েছে সেটি। তো আমি আপনাদেরকে এখন মাগুরে মাছ সরাসরি দেখাচ্ছি। চাচা নিয়ে আসলো আমাদেরকে ধরিয়ে দেখালো। আজকে দিয়ে কয়দিন বয়স চাচা?
1 মাস।
1 মাস। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মাস বয়সের মাছ, এই মাছটি কিন্তু খুবই সুন্দর। তো যারা এই মাছ চাষ করবেন, অর্থাৎ ডিম থেকে ফুটানো মাছ, তারা আমি যে নিয়মকানুনগুলো বললাম এই নিয়মকানুনগুলো ফলো করবেন। ফলো করলে আপনারা অলরেডি সুন্দরভাবে চাষ করতে পারবেন। তো দেখেন কত সুন্দর। আমি মাছের পেটটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পেট কিন্তু ভরা রয়েছে। চাচা, পেট তো ভরা আছে বা? এই যে আমি বললাম না পানা খাচ্ছে, এই পানাগুলো আপনার মাছ খায় নিচ্ছে, অবশ্যই বোঝা যাচ্ছে এটা। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু খুবই সুস্থ রয়েছে এবং খুবই সুন্দর রয়েছে। তো আপনারা চাইলে এইভাবে চাষ করতে পারবেন। তো এই ছিল আজকে মাগুরে মাছ বা শিং মাছ চাষ করার যে পদ্ধতি সেটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে উল্লেখ করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আরও মাছ চাষি যারা রয়েছেন তারা দেখতে পায়। তো নেটের সমস্যার কারণে আমি নিয়মিতভাবে ভিডিও ছাড়তে পারিনি, এখন থেকে নিয়মিতভাবে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, চাচার মাছগুলো খুবই সুন্দর হয়েছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।